শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 7টা মতো। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রোজকার মতো ওই যে সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছি, তারপর চান করে ছাদে গিয়ে কাপড় মেলে সোজা ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দিয়ে আসলাম। তারপর এই যে ঘরে এসে হাজব্যান্ডের টিফিনটা করছি। এইদিকে কিন্তু 7:30 বেজে গেছে। আধা ঘন্টার মধ্যে আমাকে টিফিনটা রেডি করতে হবে। একদম পাক্কা 8টার মধ্যে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকবো, হাজব্যান্ড এসে টিফিনটা নিয়ে যাবে। 1-2 মিনিট দেরি হয়ে গেলে কিন্তু তাহলে কিন্তু ওই টিফিনটা পৌঁছাতে আমার আবার আর একটা ঝামেলা, কেননা আবার টিফিনটা কে নিয়ে যাবে। আর ছেলেরও টিউশন আছে, ছেলেকে ডাকছি, তো ছেলের টিউশন আছে 9টার দিকে, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠবে। আর আমি আমার মতো কাজে লেগে পড়লাম। তো চাটা কিন্তু এখনও আমার করা হয়নি। তার আগে আমি হাজব্যান্ডের টিফিনটা করে হাতে যদি সময় পাই তাহলে চাটা করে নেব, না হলে টিফিনটা পৌঁছে দিয়ে এসে তারপর চাটা করব। এইদিকে রুটি করতে এসে একটা কথা মনে পড়ল। আমার যখন নতুন বিয়ে হয় তখন আমাকে না আমার শাশুড়ি মা রুটি করতে বলেছিল। আমার শাশুড়ি মা আবার রুটি খেতে ভালোবাসে, তাই আমাকে বলেছিল রুটি করতে। আমি যখন রুটি করি, আমি কিন্তু বিয়ের আগে কোনোদিনও রুটিও করিনি আর রান্নাও করিনি, সবটাই কিন্তু এই যে আমার বিয়ের পরে শেখা। আর আমার একটা জিনিস, আমি যেই জিনিসটা চোখে একবার দেখি আর আমার কাছে যেটা ভালো লাগে সেটা কিন্তু আমি চেষ্টা করি। আমি এটা ভেবে ছেড়ে দেই না যে আমি পারি না তাহলে করব না। আমার মনে হয় কি যে আমি ওটা কতক্ষণে মানে চেষ্টা করে ওই জিনিসটা আমি করতে পারবো। যখন আমি রুটি করতে যাই প্রথম প্রথম, তখন আমার কাছে কিন্তু রুটি কিছুতেই গোল হয় না। এটা সবারই হয়। আমি ভাবি কি, ওই যে রুটিটা যখন বেলনিতে বেলা হয় তখন রুটিটা কিন্তু একা একাই ঘুরে গোল হয়ে যায়। আর আমার যখন নতুন নতুন বিয়ে হয় তখন আমি রুটি যখন করতে গিয়েছিলাম তখন আমার হাতে কিছুতেই রুটি আর গোল হচ্ছিল না, আর কিছুতেই না রুটিটা ঘুরছিল না। তখন আমি ভাবতাম যে এই রুটিটা কি করে এরকম বেলনির মধ্যে একা একাই ঘুরে। আমি সবাইকে দেখতাম, কিন্তু যতই চেষ্টা করি আমার কাছে সেটা কিছুতেই হতো না। আর এখন দেখো রোজই রুটি করি, কোনোদিন একবার, কোনোদিন আবার কিন্তু দুবারও হয়ে যায়। এদিকে হাজব্যান্ডের টিফিনটা হয়ে গেছে, তো একটু সময় আছে হাতে, তো চাটা করে রেখে তারপর টিফিনটা পৌঁছে দিয়ে আসবো গিয়ে।
টিফিনটা পৌঁছে দিয়ে ফেরার পথে দোকান থেকে ছেলের জন্য দুধ নিয়ে আসলাম। দুধের টাকাটা হাজবেন্ড দোকানে দিয়ে গিয়েছিল, আর অত সকালে না দুধওয়ালা আসে না, তার জন্য আমি গিয়ে দুধটা নিয়ে আসলাম। আমাকে বলেছিল তুমি গিয়ে দুধটা নিয়ে আসবে, আর আমিও জানো তো ভুলে যাই। তো এই যে টিফিনটা যখন পৌঁছে দিতে গেলাম তখন মনে পড়লো, আর দুধটাও নিয়ে এসে এখন গরম করে রেখে দিচ্ছি। সন্ধেবেলা ছেলেকে পিডিয়াশিওর গুলিয়ে দেব। আর এদিকে চাটা ঠান্ডা হয়ে গেছে, আবারও কিন্তু চাটা গরম করে নিলাম। ওইদিকে ছেলে উঠে পড়েছে, তো ছেলেকে চা দিয়ে দিলাম, আর এদিকে আমিও চা নিয়ে নিলাম। চাটা খেয়ে চলে আসলাম এই ঘরে। এই ঘরে আজকে ছেলে ঘুমিয়েছিল, আবার তার সাথে তার বন্ধু। ছেলে কিন্তু একা ঘুমোয়নি, সে তার ঠাম্মির সঙ্গে ঘুমায়। আর এই যে কালকে দিদুন বাড়ির থেকে আসার সময় মানে আমার বাবার বাড়ির পাশে ও এক বন্ধু আছে, তাকে নিয়ে এসেছে, তার সঙ্গেই সে শুয়েছিল রাতে। আর ও দুদিন থাকবে, তার জন্য ওই দুজনে মিলে এই ঘরেই শুয়েছিল। আর এই যে চা খেয়ে চলে আসলাম এই ঘরটা একটু গুছিয়ে দিতে। তারপর চলে আসলাম রান্নার কাজে। এখান থেকে দেখো ফ্রিজে মাছ বের করে নিয়ে আসলাম, মাছগুলো একদম বরফ হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছটা, সেটা কিন্তু খাওয়াই হয়নি। এদিকে মাছে জল দিয়ে তারপর আসলাম ছোট ছেলেকে ডাকতে। দেখো কত বেলা হয়ে যাচ্ছে, এখনও ঘুম থেকে উঠছে না। আর এই যে স্কুল বন্ধ আছে, এখন সে আরামেই মানে ঘুমিয়ে নিচ্ছে। তো ওইদিকে ছেলে ঘুমিয়ে আছে, তো এইদিকে ভাবলাম আমি তাহলে হাতের কাজগুলো সেরে নিই। এই যে একদিন পর পর যদি এই যে শোকেসটা পরিষ্কার না করি, একদম ধুলোতে না সাদা হয়ে যায়। এই যে আজকে পরিষ্কার করলাম, মাঝখানে একদিন যাবে, তারপরের দিন যদি আবার পরিষ্কার না করি একদম ধুলো ধুলো হয়ে যায়। এত ধুলো যে কোথা থেকে আসে। আর এখন এই যে বৃষ্টি হয়েছে না, একটু ধুলোটা কমবে। তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি করে সমস্ত ঘরটরগুলো পরিষ্কার করে তারপর যাব রান্নার কাজে। রান্না করতে না হলে আবার দেরি হয়ে যাবে, ওইদিকে বাচ্চাগুলোকে সকালে খেতেও দিতে হবে। আর এইদিকে কিন্তু ছেলেকে ডেকেই যাচ্ছি, ও কিন্তু ওর মতন ঘুমিয়ে আছে। তো এই যে সব কিছু পরিষ্কার করে তারপর চলে আসলাম এই যে আয়নাটা পরিষ্কার করতে। আর আয়নাটা এতটাই বড়, আর এই আয়নাটা এতটা নিচু না, সবাই এসে হাত দেয় আর একদম হাতের ছাপগুলো বসে বসে নোংরা হয়ে থাকে। তারপর চলে আসলাম ঘরে। এখন রান্না না করলে অনেকটাই দেরি হয়ে যাবে। রান্নাঘরে এসে দেখো এই যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর আমি না চিংড়ি মাছটা ভাজার জন্য কড়াইতে আগে একটু তেল দিয়েছি, তারপর একটু লবণ হলুদ, তারপর কিন্তু চিংড়ি মাছটা দিলাম। এইভাবে ভাজলে নাকি চিংড়ি মাছটার স্বাদটা কিন্তু ভালো হয়। আর এই কড়াইতে মাছগুলো ভেজে নিচ্ছি ঝোল করার জন্য।
এইদিকে আমার মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করেছি, আর ওই যে মাছের ডিম এনেছিল না, সেটা দিয়ে একটা চচ্চড়ি করেছি। তো আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে ঘরটরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। যেই মেয়েটা বিয়ের আগে বাবার বাড়িতে কোনোদিনও এক গ্লাস জল বুড়িয়েও খায়নি, সেই মেয়েটা এখন বিয়ের পরে শ্বশুরবাড়ি এসে সুন্দর করে গুছিয়ে সংসার করছে। আমাদের মেয়েদের কিন্তু এটাই জীবন। বাবার বাড়িতে যে জিনিসটা আমরা না করেছি সেই জিনিসটা কিন্তু শ্বশুরবাড়িতে এসে ঠিক আমরা করে নিতে পারি। না পারলেও কিন্তু সেটা শেখার চেষ্টা করি, আর আস্তে আস্তে সেটা আমরা শিখেও ফেলি। যাই হোক, এদিকেও আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে। কালকের কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোও শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে তুলে রাখছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে।